আমরা দাঁড়িয়ে আছি এগরা পৌরসভার কসবা এগরা ১৩ নম্বর ওয়ার্ডে। এই ১৩ নম্বর ওয়ার্ডে মৃৎশিল্পী পরিবাররা থাকেন। সামনেই দুর্গাপুজো। এই দুর্গাপুজোর জন্য তাঁরা যেভাবে ঠাকুরের বায়না পেয়েছেন তুলনামূলকভাবে অনেকটাই কম। সেই জায়গা থেকে আরজিকরের যে থিম, সেই থিমের কোনো ঠাকুর তারা বায়না পাননি। কারণ সামনেই অতি ভারী নিম্নচাপের কারণে ঠাকুরের অর্ডার সেভাবে হয়নি। যতটুকু পেয়েছেন ততটুকু নিয়েই তারা সন্তুষ্ট। তারা বলছেন যে এতদিন আমরা মৃৎশিল্পী হিসাবে কাজ করছি, কিন্তু কোনো সরকারি অনুদান পাইনি।
তো অসুবিধা হয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে, মানে ঠাকুর শুকছে না, কাঁচা থাকছে। আর তারপরে হচ্ছে তোমার অর্ডার কথা বলছো, এখন মিস্ত্রি পুজো একটু বাড়েনিও তেমনও, আর পুজো কম, আর তারপরে পয়সা কড়িও ভালো নয়, ব্যবসা কড়ি। মিস্ত্রি এখন ছড়াছড়ি হয়ে গেছে চারধার। আমরা এখন পয়সা পাচ্ছি না, কোনো সরকার থেকে তো হেল্প নেই।
আর বৃষ্টির জন্য ভিজে যাচ্ছে, আর তিরপল উড়িয়ে নিয়ে যাচ্ছে, আর কিছু লোকও এসছে না এই অর্ডার বৃষ্টির জন্য। আর আমরা যদি অনুদান যদি আপনি যদি কিছু দেন তাহলে আমাদের ভালো হয়। আমরা তো অনেক দিন থেকে কাজ করছি, হ্যাঁ, বয়স হয়ে গেল, কিছু পাচ্ছি না।
আমার শহর পূর্ব মেদিনীপুর এগরা থেকে সুব্রত পাত্র, Kolkata TV.